হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া যে গাছের পাতাটি দেখতে পাচ্ছেন, তো দর্শক এই স্ক্রিনে দেওয়া গাছের পাতাটি কিন্তু প্রচুর পরিমাণে কার্যকারী। তো দর্শক এই গাছের পাতাটি আপনারা তো দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন এই গাছের পাতাটি কিন্তু প্রচুর পরিমাণে কার্যকারী। এই গাছের পাতাটি হচ্ছে কায়াকাঠোল গাছের পাতা। কায়াকাঠোল গাছের পাতাটি কিন্তু আমরা নিজেরাই আমাদের বাড়ির আশপাশ থেকে সংগ্রহ করে থাকি। আপনারা দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে গাছগুলো রয়েছে। এই গাছের পাতাটি কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন এই গাছের পাতাটি আমরা বাড়ির পাশ থেকে তুলে নিয়েছি এবং পরিষ্কার পানি দিয়ে ভালো করে ধুয়ে আপনার রস করে প্রত্যেক দিন সকালে সেবন করুন, তাহলে দেখতে পারবেন আপনারা এই গাছের কার্যকারিতা খুঁজে পেয়ে যাবেন। এই গাছের পাতাটি খেলে আপনাদের প্রচুর পরিমাণে কার্যকারিতা পেয়ে যাবেন। এই গাছের পাতাটি রস করে খাবেন এবং শাক ভাজি করেও খেতে পারেন। তো দর্শক, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। ধন্যবাদ সকলকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।